আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আজকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যে নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনারা অধীর আগ্রহ অপেক্ষা করছেন। তো চলুন আমরা বিস্তারিত দেখি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে ৫ই নভেম্বর ২০২৫, অর্থাৎ আজকেই। এখানে বিস্তারিত যে বিষয়গুলো তারা উল্লেখ করেছেন সেগুলো হচ্ছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্য পদে অস্থায়ীভাবে নিম্ন বর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থানীয় নাগরিকদের নিকট থেকে নিম্ন উল্লিখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে সকল বিভাগ থেকে, এখানে কোনো বিভাগ বাদ নেই, সেখান থেকে আবার রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ এবং সকল জেলা এবং উপজেলা শিক্ষা থানার অধীনে যত নাগরিক আছেন তারা সকলেই আবেদন করতে পারবেন, অর্থাৎ কেউ বাদ যাবেন না। এখানে নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে পদের নাম কি, পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক। আর বেতন ক্রম হচ্ছে বেতন স্কেল যেটা 11,000 থেকে 26,590, অর্থাৎ গ্রেড 13, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী। অর্থাৎ আগে প্রাইমারি স্কুলের যে বেতন কাঠামো ছিল সেটা 14, তার পূর্বে ছিল 15তম গ্রেডে, সেখানে আবার বিএড বা বিপিএডের একটা বিষয় ছিল। তো এখানে পদসংখ্যা হচ্ছে 10,219 এবং বয়সসীমা নির্ধারণ করছে 30শে নভেম্বর, অর্থাৎ এই মাসের 30 তারিখে 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম এবং সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর, অর্থাৎ 21 বছরের নিচে হতে পারবে না এবং 32 বছরের উপরে যেতে পারবে না। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তারা উল্লেখ করেছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে, অর্থাৎ 4-এর মধ্যে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8, অর্থাৎ 3-এর নিচে, 5 স্কেলে 3-এর নিচে 2.8। আর যারা 4 স্কেলের পড়ালেখা করেছেন, অর্থাৎ সিজিপিএ যাদের 4-এর মধ্যে 2.25 আছে, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে। তো এক্ষেত্রে যারা ডিগ্রি করেছেন তারাও আবেদন করতে পারবেন। তো শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তৃতীয় শ্রেণী যারা পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ 2.8-এর নিচে, 5 স্কেলের নিচে, অর্থাৎ 2.8 এর নিচে যারা পয়েন্ট পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। তো আবেদন করার ক্ষেত্রে আগ্রহী প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 8ই নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট, অর্থাৎ রাত 12টার সময় আপনারা আবেদন শেষ করতে পারবেন 12টার মধ্যেই। আর 8ই নভেম্বর সকাল 10টা থেকে আবেদন শুরু করতে পারবেন। তো আবেদন করার জন্য dp.teletalk.com.bd-তে আপনারা ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সেখানে আপনারা আপনাদের যতগুলো তথ্য আছে সেগুলো পূরণ করে আপনারা আপনাদের তথ্য সাবমিট করতে পারবেন। তো এক্ষেত্রে আবেদন করার জন্য আপনাদের কত টাকা লাগবে সে বিষয়টা হচ্ছে আপনাদের 100 টাকা হচ্ছে মোট আবেদন ফি এবং 12 টাকা হচ্ছে সেটার সার্ভিস চার্জ ও ভ্যাট। তো দুইটা মিলিয়ে হবে 112 টাকা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি যাদের এই স্বপ্ন প্রাইমারি স্কুলে চাকরি করা এবং নিজের এলাকায়, নিজের থানায় বা উপজেলায় আপনারা চাকরি করতে চাচ্ছেন, তারা অবশ্যই প্রাইমারি স্কুলে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে অবশ্যই আপনারা আবেদন করবেন। এবং আমাদের চ্যানেলের মাধ্যমে প্রাইমারি স্কুলের যতগুলো সাজেশান বা যতগুলো সহযোগিতা দরকার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা আপলোড করব। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ফ্রি ফ্রি আমাদের চ্যানেল থেকে আপনারা বিভিন্ন বিষয় জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।